দে হাতটা দে।
দেব?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালোবাসা, একটু যত্ন, একটু অন্যকে বোঝা, একটু মেনে চলা, একটু আনুগত্য, একটু ভালো শ্রোতা হয়ে ওঠা, একটু কম হিসেবি, একটু কম বেহিসেবি।
উরি বাবা, এত কিছু!
আর অনেক কিছু ব্যাপার আছে।
তাই বলি আমার বউ কেন আমাকে ছেড়ে অন্যকে সেরা বরের ভোট দেয়?
God is great. আর কোনো প্রশ্ন?
না, আপাতত আর কোনো প্রশ্ন নেই, কিন্তু মনটা বড্ড ভার হয়ে গেল জানেন। আমার তো এত কিছু নেই।
এত কিছু দেওয়ারও তো কোনো দরকার নেই। হ্যাঁ, 10টা টাকা আছে তো?
হ্যাঁ আছে। কেন?
একটা প্রশ্নের উত্তর দিলাম যে God is great, per question ওটাই আমার রেট।
10 টাকা দিতেই হবে না?
হুম হুম,
ওই বাবা, আচ্ছা, ওরে বাবা, আসি তাহলে।
God bless you my son.
চলে গেছিলাম এক অন্য পরিবেশে, সেখান থেকে ফিরে এসেছি। এবার আমরা যাব না এই কাঁপছে না, আমাদের সঙ্গে না তৃপ্তি অনেকক্ষণ ধরে লাইনে ধরার চেষ্টা করছে। হ্যাঁ, শুনে নি তৃপ্তি আর কি তৃপ্তিদায়ক খবর দেয়, বুঝলেন? হ্যাঁ বলো তৃপ্তি, কি বলতে চাও বলো।
এই মুহূর্তে আমাদের সাথে আছে উষসী। চলো শুনে নি সে কি বলে।
তোমার কথা আমি কখনো অমান্য করেছি তৃপ্তি? বলো তুমি কি বলবে বলো।
উফ, আমি না, বলবে উষসী।
ও আচ্ছা।
মন থাক আড়ালে মাঝে।
ও হাই, বুঝতেই পারছেন আমি এখানে নতুন, জানি না আমাকে দেখে সবাই কতটা আনন্দ পাবে, কিন্তু এটা বলতে পারি এখানে সবাই খুব ভালো, আর আমি আশা করি আমাদের তোমায় আমায় পরিবার এরকমই থাকুক। আচ্ছা আমাকে যেতে হবে, টাটা।
একদিকে টেনশন, অন্যদিকে কোরাস গান, মনে মনে নারদ নারদ, মুখে বলছে হেভি ফান।
আবার আমরা সবাই মিলে মানে পুরো পরিবার এক জায়গায় হয়েছি, তো তার জন্য দেখতে ভুলবেন না স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড, কারণ এই বছর অনেক ধামাকা আছে, অনেক অ্যাওয়ার্ডস আছে। সবাই কিন্তু পরিবারের সবাইকেই দেখছি খুব টেন্সড, কারণ কে কে অ্যাওয়ার্ড পাবে, কে কি পাবে না, কার কোথায় নমিনেশন আছে সেই সব নিয়ে। আর এছাড়াও রয়েছে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর পারফরমেন্স। আমরা তো নাচ করছি, কিন্তু কি নাচ করছি, কি করছি, কি হবে সেই সব জানার জন্য দেখতে হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2013।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।